প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক শ্রোতা, আজ আমি কোনো ডক্টর মোহাম্মদ ইউনূসের আগামী পাঁচ বছর ক্ষমতা থাকবে এই ধরনের আশঙ্কা নিউজ করতে আসেনি। আজ আমি বর্তমান যারা ক্ষমতা আসার জন্য যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ প্রয়োগ করছে তাদের পক্ষে কথা বলার জন্য আসেনি। আজ আমি বিগত ফ্যাসিস্ট সরকারের হুমকি ধুমকিতে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল এবং টালমাটাল করার জন্য যে পরিস্থিতি তারা চারদিক থেকে চেপে ধরছে তার সংবাদ প্রকাশের জন্য আসেনি। প্রিয় দর্শক, আজ আমি এমন একটি আশঙ্কার কথা আপনাদেরকে জানাতে এসেছি যা শুনলে আপনারা ভয়ে আতঙ্কিত হয়ে উঠবেন, যা শুনলে আপনাদের স্বাভাবিক জীবন চলাটা অনেক বেশি নমনীয়, কমনীয় এবং চিন্তাযুক্ত হয়ে পড়বে। আর সেটি হলো ভূমিকম্প, প্রাকৃতিক ভূমিকম্প। অনেক কিছুর আগাম বার্তা পাওয়া যায়, সতর্ক হওয়া যায়, কিন্তু যদি প্রাকৃতিক কোনো ভূমিকম্প হয় সেটার কিন্তু সতর্ক বার্তা পাওয়াটা অনেক অনেক বেশি কঠিন। এটি দিনের যে কোনো সময় হতে পারে, রাতের যে কোনো সময় হতে পারে। এটি কোনো টাইম টেবিল নেই, এটি কোনো আগাম পাঁচ দশ মিনিট বা এক ঘন্টা আগে কোনো সংকেত দিয়ে আসে না, যেমনটি আসেনি গতকাল মায়ানমার এবং থাইল্যান্ডে। কি ভয়াবহ একটি ভূমিকম্প গতকাল সেখানে ঘটে গিয়েছিল। সাত দশমিক সাত, মাত্র সাত দশমিক সাত ভূমিকম্পের রেটিং স্কেল ছিল। মায়ানমার থেকে সেটা উৎপত্তি হয়েছিল আর ঝাঁকুনি মেরেছিল থাইল্যান্ডে। মুহূর্তের মধ্যে তিরিশ তলা বিল্ডিং কাগজের মতো মাটির সাথে ধূলিসাৎ হয়ে যায়। হাজার হাজার মানুষ সেই বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে যায়। রাস্তাঘাট ফেটে খণ্ড খণ্ড টুকরো টুকরো হয়ে যায়। দালান কোঠা ভেঙে চারদিকে ধুমড়ে মুচড়ে বাঁকা হয়ে হেলান দিয়ে পড়ে থাকতে দেখা যায়। মায়ানমারে প্যাগোডা বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্রিটিশ আমলের তাদের যে তৈরি করা শক্তিশালী সেতু, সেটা ভেঙে চুরমার হয়ে যায়। প্রায় দশ হাজারের মতো প্রাণহানি হওয়ার আশঙ্কা করছে। হাজার হাজার মানুষ দালানের নিচে, মাটির নিচে চাপা পড়ে আছে। তাদের উদ্ধারের জন্য ফায়ার সার্ভিস কাজ করে যাচ্ছে। মায়ানমারের যুদ্ধ বিধ্বস্ত জান্তা সরকার সারা বিশ্বের কাছে দুহাত জোড় করে সাহায্য প্রার্থনা করছে। কি ভয়াবহ ভূমিকম্প! সাত দশমিক সাত রেটিং স্কেল হওয়ার পর তার কিছুক্ষণ পর আবার সিক্স পয়েন্ট ফাইভ স্কেলে আবারও একটা ভূমিকম্প হলো। এরপর প্রায় খণ্ড খণ্ড দশ থেকে বারোটি ভূমিকম্প হলো। বাংলাদেশ এবং আশেপাশের রাষ্ট্রগুলোতেও সেটা ঝাঁকুনি দেওয়া হলো।
ভূমিকম্পের সবচেয়ে মারাত্মক দিক হলো, প্রথম যে ভূমিকম্পটা হয় তার কিছুক্ষণ পর আরেকটা হয়, এরপর আরও দু চারটা হয়। সেকেন্ড যেটা হয় সেটা নাকি সবচেয়ে ভয়াবহ হয়। প্রথমটার ঝাঁকুনির সাথে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়, দ্বিতীয়টা ঝাঁকুনির সাথে সেগুলো ভেঙে চুরমার হয়ে যায়। আপনারা জেনে দুশ্চিন্তা অবাক হবেন, মার্কিন ভূতত্ত্ববিদ তারা বারবার সতর্ক করছে বাংলাদেশকে, ভারতের এই কিছু অঞ্চলকে, বিশেষ করে বাংলাদেশকে বলা হচ্ছে ভূমিকম্পের জন্য অত্যন্ত ভয়ার্ত একটি জায়গা, যেটা ময়মনসিংহতে শুরু করে এই অঞ্চল দিয়ে ভারতের আসাম এই অঞ্চল দিয়ে এটি এর প্লেটটা কিন্তু রয়েছে। হিমালয় পর্বত থেকে শুরু করে একটা প্লেট কিন্তু বাংলাদেশের মাঝখান দিয়ে এটা অবস্থান করছে এবং বলা হচ্ছে তারা আশঙ্কা করছে মায়ানমার থাইল্যান্ডে যে ব্যাপারটা ঘটলো এর চেয়ে কয়েক গুণ বেশি ভয়াবহ ঘটবে বাংলাদেশে। বাংলাদেশের ফায়ার সার্ভিস হতে শুরু করে এখন পর্যন্ত তারা সতর্কবার্তা করছে, কি কি সরঞ্জাম লাগবে, কি কি সরঞ্জাম তাদের ঘাটতি রয়েছে এই ভূমিকম্প সামনে মোকাবেলা করার জন্য। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সেই লিস্ট প্রদান করছে। তারা তাদের আগাম সতর্ক বার্তা তারা পেশ করছে এবং সতর্কতা অবলম্বন করার জন্য, জনগণকে সাহায্য করার জন্য তারা তাদের কি কি সরঞ্জাম প্রয়োজন সেগুলোর জন্য এখন তারা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। তারা লিস্ট করতেছে, কি কি লিস্ট করতেছে সেগুলো তারা সরকারকে প্রকাশ করছে, আপনারা গণমাধ্যমে সেগুলো জানতে পারবেন। হুইসেল হতে শুরু করে একটা হুইসেল হুইসেল হতে শুরু করে প্রত্যেকটা জিনিস এখন সংগ্রহের মধ্যে রাখতে হবে। ফায়ার সার্ভিস হতে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কার বিদ্যুতের লাইন, পানির লাইন, বিভিন্ন বৈদ্যুতিক লাইন, প্রত্যেকটা জিনিস পরীক্ষা নিরীক্ষা করে এটা কিন্তু সতর্কতা আনতে হবে। আপনারা জানেন ভূমিকম্প হলে কিন্তু বৈদ্যুতিক লাইন, পানির লাইন, এগুলো যেগুলো আছে ইলেকট্রিক, এসব লাইনগুলো কিন্তু ক্ষত বিক্ষত হয়ে যায়। এগুলো মাধ্যমে সংযোগ বিচ্ছিন্ন হয়ে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে কিন্তু ছড়িয়ে পড়ে, আগুন দাবানলের মতো। সার্কিট হাউস হাউসগুলো আপনার বিস্ফোরিত হয়ে কিন্তু, ট্রান্সমিটারগুলো বিস্ফোরিত হয়ে কিন্তু এই ধরনের দুর্ঘটনা আরও বেশি বিস্তৃত, আরও বেশি প্রাণহানি ঘটে। তাই প্রিয় দর্শক, আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে জানতে হবে ভূমিকম্প হলে তাৎক্ষণিক কী কী পদক্ষেপ নিতে হবে, কিভাবে নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের আওলাদ বংশধরকে বাঁচানোর জন্য কী কী পদক্ষেপ নিতে হবে সেগুলির ব্যাপারে সতর্ক হতে হবে। আমাদেরকে ভূমিকম্প রোধ হওয়ার জন্য তো আমরা পদক্ষেপ নিতে পারবো না, আমরা তো ভূমিকম্পকে থামাতে পারবো না, আমরা তো আগাম ভালোভাবে জেনে সতর্ক হতে পারবো না, আমাদের সেই ক্ষমতাও নেই। তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে ভূমিকম্প যখন বোঝা যাবে যে হচ্ছে, তাৎক্ষণিক যে সকল স্থানগুলোতে আশ্রয় নিলে আমরা অন্তত কিছুটা হলেও প্রাণহানি কমাতে পারবো, নিজেকে কিছুটা হলেও সেভ করতে পারবো, কি কি পদক্ষেপ নিলে আমরা নিজেদের এবং নিজেদের ঘর বাড়ি থেকে, দালান কোঠা থেকে চাপা পড়ে বেঁচে মারা যাওয়া থেকে কিভাবে রক্ষা করতে হবে সে ব্যাপারে আমাদেরকে জানতে হবে। অনেক বেশি বিষয় আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, আমাদেরকে খোলা মাঠ আশেপাশে সেগুলো বেছে নিতে হবে। আমাদের ট্রান্সমিটার যেগুলো আছে, যেখানে যে পথে প্রান্তরে আছে সেগুলো পাশে দাঁড়ানো যাবে না। আমাদেরকে সুউচ্চ দালানের পাশে দাঁড়ানো যাবে না। আমাদেরকে যত্রতত্র কিন্তু দৌড়ে গিয়ে পালানো যাবে যাওয়া যাবে না। আমরা দেখতে পেয়েছি গতকাল মায়ানমার থাইল্যান্ডে যখন ভূমিকম্প হয়েছিল, কিছু মানুষের সাক্ষাৎকারও নেওয়া হয়েছিল। তারা বলেছিল তারা কিভাবে বেঁচেছে। কে বলেছিল যখন ভূমিকম্প হচ্ছিল পাশের বিল্ডিং কাঁপছিল, ধুলছিল, তখন তিনি টেবিলের নিচে আশ্রয় নিয়েছিলেন। সৌভাগ্যক্রমে তাকে উদ্ধারকর্মীরা উদ্ধার করে তাকে বাঁচাতে পেরেছিল। কেউ কেউ বলছিল তিনি জনগণের মধ্যে দিয়ে দৌড়া হুড়মুড় করে না দৌড়ে তিনি নিজেকে সেফ জোনে যাওয়ার জন্য পিলার বা কার্নিশের নিচে তো শক্ত স্থানে তিনি দাঁড়িয়েছিলেন। উদ্ধারকর্মীরা তাকে উদ্ধার করেছিল। আপনাদেরকে এই ধরনের পদক্ষেপগুলো জানতে হবে। ঘরের নিচে আপনার যে বিশেষ করে ডাইনিং টেবিল আছে, এগুলো শক্তিশালী শক্ত, এগুলোর নিচে আপনাকে আমাকে লুকাতে হবে। আমার আপনাকে হুড়মুড় করে একবারে বাড়ি বিল্ডিংয়ের ভিতর দিয়ে সিঁড়ি বেয়ে পঞ্চাশ জন, একশো জন, দুশো জন বাড়ির সবাই নামবে আর ঝাঁপ দিয়ে পড়বে, এ ধরনের প্রাণহানি ঘটবে, দুর্ঘটনা ঘটবে। সেগুলো ব্যাপারে আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। আমার আপনাকে আমাকে সবসময় ফায়ার সার্ভিসের নাম্বার, ফোন নাম্বার নিয়ে রাখতে হবে, পুলিশ স্টেশনের ফোন নাম্বার নিয়ে রাখতে হবে। ঢাকা শহরে যে পরিস্থিতি, যে সরু সরু রাস্তা, ঢাকা শহরে যেভাবে অপরিকল্পিতভাবে দালান কোঠা তৈরি হয়েছে, এখানে একবার ছোটোখাটো ভূমিকম্প হলে যে পরিমাণ প্রাণঘাতী ঘটবে তা কোনো ভূতত্ত্ববিদ বা কেউ কিন্তু এই পরিসংখ্যান আগামও দিতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। বলতেই পারবে না যে ওই অঞ্চল ভূমিকম্প না হওয়ার সম্ভাবনা আছে, এখানে ক্ষতি কম হবে, এখানে ক্ষতি পরিমাণ অন্য জায়গার চেয়ে বেশি হবে, এটা বলতে পারে না। প্রত্যেকটা অঞ্চল ঢাকার মধ্যে মারাত্মকভাবে ভূমিকম্প ঝুঁকিতে আছে। মায়ানমারে এখন দুর্যোগ চলছে, থাইল্যান্ডে দুর্যোগ চলছে, উদ্ধারকর্মীরা পরিশ্রম করে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শক, ভূমিকম্প আগাম সতর্ক পাওয়াটা খুবই কঠিন। আপনার প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যা, জলোচ্ছ্বাস, সেগুলোর ব্যাপারে কিন্তু সতর্ক হওয়া যায়, কিন্তু ভূমিকম্প চোখের পলকে বুঝে না ওঠার আগেই কিন্তু সেটি হয়ে যায়। আর সেটি যদি ঘুমন্ত ঢাকাবাসীর মধ্যে ঘটে যায়, ঘুমন্ত এই শহরে, তাহলে তো মৃত্যুর মিছিলে হারিয়ে যাবে হাজার হাজার লাখ লাখ প্রাণ। প্রিয় দর্শক, তা আমি আগেই বলছি, আজ আমি কোনো রাজনৈতিক সংবাদ বা news করতে আসিনি, না ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলতে, না অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের আলোচনা সমালোচনা তুলতে, না বিএনপি বা রাজনৈতিক কর্মীদের আলোচনা সমালোচনা তুলতে, না বিগত সরকারের বদনাম দুর্নাম তাদের পাপের ফিরিস্তি তুলতে আমি আসিনি। আমি আপনাদেরকে সতর্ক করতে এসেছি যে সতর্কবার্তা আমাকেও মানতে হবে, আমার পরিবারকেও মানতে হবে। প্লিজ সবাই সতর্ক হন, মহান আল্লাহর কাছে প্রার্থনা করুন যাতে বড় ধরনের ভূমিকম্পের মাধ্যমে আমাদের এই ঘুমন্ত শহর নিশ্চিহ্ন না হয়ে যায়।